সারা দেশে মাদকের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকার পরও অবাধে চলছে ব্যবসা। ক্রসফায়ার ও সাঁড়াশি অভিযানের সাথে চলছে আত্মসমর্পণ। পাচারের রুট বদলে ইয়াবা বহনের জন্য একের পর এক কৌশল আবিষ্কার করছে পাচারকারীরা। সড়ক পথের সাথে পাল্লা দিয়ে নদী পথে দক্ষিণাঞ্চল ঘুরে ঢাকার বাজারে আসছে ইয়াবা। জামশেদ নাজিমের রিপোর্ট।
এটি একটি ল্যাপটপ। দেখে বোঝার উপায় নেই ডিভাইসটিতে কৌশলে সাজিয়ে রাখা আছে ইয়াবা। এভাবেই অভিনব কৌশলে আসছে ইয়াবা। মানুষ বা মাছের পেটে, কখনো মোটরসাইকেলের চেসিস বা ট্রাকের পাটাতনের নিচে, আবার ছোট ছোট প্যাকেট, বড়ইয়ের আচার ও প্যান্টের ভেতরেও আসছে ইয়াবা। নতুন কৌশলের পাশাপাশি মাদক পাচারের নতুন রুটের সন্ধানও পেয়েছে আইনশৃঙ্খলা বাহিনী।
ইদানিং লক্ষ্য করা যাচ্ছে যে মাদক ব্যবসায়ীরা তারা আগে যেরকম সড়ক পথে পরিবহন করত, তারা এখন সমুদ্র পথে, নদী পথের মাধ্যমে মাদক পরিবহন করছে। এগুলো আমাদের কাছে যখনই গোয়েন্দা তথ্য আমরা অ্যানালাইসিস করি বা গোয়েন্দা তথ্য আসে, এই গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা অভিযান পরিচালনা করছি।
এখন একটু নতুনত্ব আসছে, কিছু কিছু ক্ষেত্রে দেখতে পেয়েছি যে আমরা ইয়াবার কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। আমরা বেশ কিছু অভিযানে আমরা সাদা রঙের ইয়াবার ট্যাবলেট আমরা উদ্ধার করেছি এবং বহনের কৌশলও চেঞ্জ হয়েছে।
তবে ইয়াবার বড় রুট কক্সবাজারে নেই মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের জনবল। পাচার ঠেকাতে নির্ভর করতে হচ্ছে বিজিবি, র্যাব, নৌ পুলিশ ও কোস্টগার্ডের উপর।
মিয়ানমারের সাথে বাংলাদেশের যে সীমান্ত, এই সীমান্তকে বলা যেতে পারে অনেক ক্ষেত্রেই আমরা সেই অর্থে সুরক্ষিত করতে পারিনি, কারণ অনেক সীমান্তের অনেক জায়গা মানে দুর্গম, ফলে নজরদারিটা সেইভাবে সে অর্থে একবারে সাফল্যের চূড়ায় নিয়ে যাওয়া কঠিন হয়ে যাচ্ছে।
অভিযানে ইয়াবা জব্দ, বন্দুকযুদ্ধে কারবারি বা ব্যবসায়ীর মৃত্যু, এরপরও থামছে না পাচার। মরণ নেশায় মাদক বন্ধে রাষ্ট্রযন্ত্রগুলো সমন্বয় জরুরি বলে মনে করেন সংশ্লিষ্টরা। Jamshed Nazim, GTV news, Dhaka.